হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে কিভাবে ফেসবুক আইডি পার্মানেন্টলি ভাবে একবারে ডিলিট করা যায়। তো আপনারা যারা চাচ্ছেন যে ফেসবুক আইডি চিরতরে কিভাবে ডিলিট করতে হয়, আপনারা চাইলে আমার এই ভিডিওটির মাধ্যমে দেখে শিখে নিতে পারেন যে কিভাবে আপনার ফেসবুক আইডিটি চিরতরের জন্য একবারে ডিলিট করে দিবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি কন্টিনিউ করুন। এরকম নিত্য নতুন ভিডিও আমি রেগুলার আপলোড করি। যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশনের জায়গায় ক্লিক করে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বেশি দেরি করবো না, চলুন ভিডিও শুরু করা যাক।
তো এই কাজটি করার জন্য আপনারা যেটি করবেন, আপনারা আপনার ফেসবুক অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। তো আমি আমার অ্যাপসের ভিতর প্রবেশ করলাম, আপনারা আপনার ফেসবুক অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পরে তো আপনারা যেটি করবেন, এখানে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন। আপনাদের কাছে যদি এখানে থ্রি ডট আইকন না শো করে, এরকম আপনার প্রোফাইল পিক এখানে শো করবে। তো আপনারা সেটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে স্ক্রল ডাউন করে একবার নিচে চলে আসবেন। এখানে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দেবেন। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন, এই সেটিংস অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম শো করবে। আপনারা এখানে দেখতে পারবেন যে see more in accounts connector, এই অপশন এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার কাছে এরকম শো করবে। আপনারা এখন যেটি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম শো করবে। আপনারা এখন যেটি করবেন, এই যে অপশনটি দেখতেছেন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে তো আপনারা এখন যে কাজটি করবেন, এখানে এই যে দুই নম্বর অপশনটি দেখতে পাচ্ছেন, এই দুই নম্বর অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার কাছে এরকম শো করবে ফেসবুক যে প্রোফাইল, এই ফেসবুক প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করা হলে আপনার কাছে এরকম শো করবে। আপনার এখানে এই যে ডিটেকটিভ অ্যাকাউন্ট, এই এখানে টিকমার্ক দেওয়া থাকবে। আপনারা যেটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ডিলেট অ্যাকাউন্ট, এই ডিলেট অ্যাকাউন্টের এই জায়গায় টিকমার্ক করে দেবেন। করা হলে আপনারা এখানে কন্টিনিউ দেখতেছেন, এই কন্টিনিউ অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে ফেসবুক টিম জানতে চাচ্ছে যে আপনারা কি কারণে আপনার অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন। তো আপনারা যে কারণে অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটি এখানে টিকমার্ক করে দেবেন। তো আমি এখানে এক নম্বরটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ অপশন, এই কন্টিনিউ অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার কাছে আবার কন্টিনিউ যাবে, আপনারা আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার কাছে এরকম শো করবে। আপনারা এখন যেটি করবেন, একবারে নিচে স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে আপনার কাছে আবার কন্টিনিউ হবে, আপনারা আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে এখন এখানে যেটি করবেন, এখানে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি দিতে বলতেছে, এখানে আপনারা আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো আমি আমার ফেসবুক পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম, আপনারা আপনার ফেসবুক পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আপনারা এখন যেটি করবেন, এই যে কন্টিনিউ অপশন, এই কন্টিনিউ অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম শো করবে। এখানে আপনাদের এখানে বলে দিয়েছে সব কিছুই ডিটেলস। এখানে দেখতে পাচ্ছেন যে তিরিশ দিন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি যদি তিরিশ দিনের ভিতর লগ ইন করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি ডিলিট হবে না। আর যদি তিরিশ দিনের ভিতর লগ ইন না করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। তো আমরা আমি চাচ্ছি যে আমার অ্যাকাউন্টটি পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাক, সেক্ষেত্রে এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলিট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি এখান থেকে ডিলিট হয়ে গেছে।
এখন থেকে আপনার ফেসবুক আইডিটি পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী টাইমে কি রিলেটেড ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট বক্সে লিখে দিবেন। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।